দেখ, এই একটা মুসলমানের ছেলে নাকি মাকে নিয়ে এসছে, কত ভালো লাগছে আমার, নাকি?
হুম। হুম।
তাহলে তার মানেটা কি হলো?
সত্য।
এটা এটা সত্য, এটা কোনো জাতিগত জিনিস নয় বলে ওরা এসেছে এখানে।
সত্য। সত্য। হ্যাঁ।
আর খুব সম্ভবত ওরা, ওর বাবা বা তার বাবা, ওর দাদু, হ্যাঁ, এই সত্যটাকে ধরেছে ওরা,
সত্য করে দিয়েছে।
এই সত্যটাকে ধরেছে। আজ মুসলমানের ছেলে নাকি গোটা পরিবার এসেছে, তো বলে মুসলমানের ছেলে, এদের মূল মন্ত্র হচ্ছে আমরা আল্লাহকে ছাড়া কাউকে প্রণাম করি না, এটা হচ্ছে এদের মহামন্ত্র। আর আজ এই মৌসুম ও বলবে আমি আমাকে ছাড়া কাউকে প্রণাম করি না।
ভিতরে স্বয়ং অহম।
হ্যাঁ, এসো। তো এই যে জায়গাটা, এটা ওর পক্ষে বলাই সম্ভব হচ্ছে। আল্লাহ তোমার থেকে আলাদা, এটা যদি হয় তাহলে সে প্রিয়তা কখনো থাকবে, কখনো ভুলে যাবে, সদা সর্বদা হবে না। মনে পড়লে হবে, আর মনে না পড়লে হবে না। যেমন ধরো তোমার থেকে তোমার পত্নী আলাদা, পত্নী থেকে পতি আলাদা, তার মানে কি বলছি? আমি অর্ধেক তালাক দিয়ে রেখেছি, আমি তো আর হইনি, আমার থেকে আলাদা হয়েছে। তো পতি পত্নী বা পিতা পুত্র এ অর্ধেক তালাক দেওয়াই আছে, ভবিষ্যতে পুরাটাই তালাক হয়ে যাবে, একদিন হয়ে যাবে। আর আল্লাহকে বা ভগবানকে তুমি কোনোদিন তালাক দিতে পারবে না, কারণ ওটা তুমি নিজেই। এই জন্য আমার আল্লাহ ছাড়া আমার থেকে আর বেশি কেউ প্রিয় হতে পারে না। হ্যাঁ, কারণ ওটা আমি নিজেই, ওর সত্তাই আমার। লোক বলে ভগবানের চোখ নাই, ভগবান দেখতে পায় না, এত জপ করছি, এত জপ করছি, সমস্যার সমাধান হয় না। আমি বললাম দেখছিস কার চোখে? ভগবানের যদি চোখ না থাকে তা দেখছিস তো কার চোখে? এই হলো মানুষের মূর্খতা। আগে তোমার অস্তিত্ব, তারপরে সকলের অস্তিত্ব। যদি তুমিই না হও তবে দুনিয়াতে কি হবে বলো? সে নিজেকে, নিজের অস্তিত্বকে ছেড়ে আমি যখন অপরের অস্তিত্বকে আমি স্বীকার করেছি, হ্যাঁ, এই স্বীকারটাই হচ্ছে আমার অজ্ঞান, আর এটাই হচ্ছে মায়ার জাল।
যদি মাটি, কোনো মাটি যদি হাঁড়ির সঙ্গে, কোনো হাঁড়ি বল, পাতনা বল, কলসি বল, কুজো বল, দেওয়াল বল, মাটির যা কিছু আসবাবপত্র, এদের ভেতরে কেউ যদি মাটির সঙ্গে পরিচয় হয়ে যায় একজনা, এতগুলো আসবাবপত্রের একজনার যদি পরিচয়টা মাটির সঙ্গে হয়ে যায়, তা বল ও নিজে কি হবে? হাঁড়ি হবে না মাটি হয়ে যাবে?
মাটি হয়ে যাবে।
আর ওর সামনে বাকি সব
মাটি
মাটি হয়ে যাবে, এটা তো কোনো সন্দেহ নাই। কিন্তু হাঁড়ি এবং মাটি দিয়ে যে উদ্দেশ্যে আমি এটা বুঝাচ্ছি যে তুমি ব্রহ্ম, ওখানে তুমি কিন্তু জিরো হয়ে গেছো, ওখানে তুমি জিরো হয়ে গেছো। হাঁড়ি মাটিতে উদাহরণ দিচ্ছি, সোনার সঙ্গে গয়নার উদাহরণ দিচ্ছি যে সোনা থেকে গয়না আলাদা নয়, ঢেউ থেকে জলে কি আলাদা না একই?
একই
একই নাকি?
হ্যাঁ।
এগুলা চোখের সামনে দেখতে পেয়েছিস বলে বুঝিয়েছি। আবার আমি যখন বলছি ভগবান থেকে তুই আলাদা নোস, তুই ভগবান, এখানে গড়বড় আরম্ভ হয়ে গেল, এই জায়গাটায় তুই জিরো। এই জন্য আমি মানুষকে বোঝাতে চাইছি কি রাজ কিন্তু এই দুনিয়াতে তোরই চলছে, রাজ কিন্তু তোর কোথায়? এই সৃষ্টিতে, এই জগতে
এই জগৎ, এই জগতে
সারা অস্তিত্ব তুই, রাজ তোর চলছে। কিন্তু মূর্খ নিজেকে বাদ দিয়ে যখনই জগতের অন্তর্গত বস্তুগুলোকে স্বীকার করছে, তখন ও কাকে হারালে?
নিজেকে হারিয়ে
নিজেকে হারিয়ে গেল। আর নিজেকে হারা মানেই তুই জানবি ও জীবনে যাই করো সব লুটে যাবে। মায়ের খপ্পর হচ্ছে। কথাটা বুঝতে পারছিস না পারছিস?
হুম হুম।
হ্যাঁ, ভালো করে এইটাকে ধর।
নিজেকে হারানো।
আর ঘর আছে, বাড়ি আছে, ছেলে আছে, সব আছে, নাই কেবল আমি। যদি এরা আছে, যেমন ধর আমি কথা বলছি, তোরা কথাগুলো শুনছিস নাকি?
হুম।
হিন্দু নয়, মুসলমান নয়, সত্য সবারই ভেতরে বর্তমান। সেই সত্যটাই হচ্ছে আমার পরিচয়। আমার পরিচয় আমি মুসলমান নয়, আমি হিন্দু নয়। এসব গুণ হচ্ছে অত্যন্ত নিচু মনের চাই।
আচ্ছা।
ভগবান কাউকে হিন্দু করেনি, মুসলমান করেনি। একই জায়গায় তুমি যে চোখে দেখছো আমিও সেই চোখে দেখছি। তোমার মধ্যে যা যা সত্তা বর্তমান, আমার মধ্যে সেইগুলি বর্তমান। ভাবনাতে আমাকে বিপরীত করেছে, আর এই ভাবনাগুলোই কাটতে হবে। স্যার। আমি তোমাকে সবসময় একদম ভগবান রূপেই দেখি,
হ্যাঁ হ্যাঁ,
একে মানুক আর না
ঠিক ঠিক।
যেই আসুন, প্রত্যেকটা প্রাণীকে আমি ভগবানের রূপ বলে মনে করি, কারণ ওই সত্তা বিনা কারোরই প্রকাশ হবে না।
আর এখানে জীবনভর এই জ্ঞানটা হয়তো সবার অনেকেই হয়ে যাবে, কিন্তু জীবনভর এই শেকড়ে দাঁড়িয়ে থাকা, এত পারিপার্শ্বিকতার চাপ, বুঝলে না, বিভিন্ন দিকে তোমাকে এই মায়াতে মারে, আর এটা কি সত্য মনে হয়? এখানে টিকে থাকা বড় কথা, জীবন ভোর টিকে থাকা। ও এই জড় জগৎ থেকে চিরদিনের জন্য মুক্ত হবে, আনাদ বড় আনন্দ। এই সত্যটাকে জানাটাই হচ্ছে আমাদের মূল। ওর দৃষ্টি সংসার এই থাকবে, দেখা এই থাকবে, খাওয়া পড়া এই থাকবে, কেবল দৃষ্টি বলবে, দৃষ্টিটা বদল হয়ে যাবে। যে দৃষ্টিতে আমি সংসার দেখছিলাম সে দৃষ্টি ওর আর থাকবে না। ওর দৃষ্টিটা সত্যের দৃষ্টি হয়ে যাবে। আর সত্যতেই উপনীত হওয়াই হচ্ছে ভগবত প্রাপ্তি বা ভগবানের জায়গাটাতে আমার অবস্থা। ভগবান বলো, আল্লাহ বলো, সত্যে প্রতিষ্ঠিত। আর এই সত্যকে অনুভব করা হচ্ছে মানব জীবনের লক্ষ্য। আমার কর্তব্যটা কি? নিজেকে জানা। দেখো মৌসুম, তুমি যদি ব্রহ্ম হও, তোমার মধ্যেই যদি ভগবান থাকে, তোমার মধ্যেই যদি ঈশ্বরের অবস্থান করে, আল্লাহ অবস্থান করে, আল্লাহ সর্বত্র বিরাজমান, তা তোমাকে ছাড়া নিশ্চয়ই নেই। সর্বত্রই যখন আল্লাহ আছে তখন আল্লাহ তোমার মধ্যেও আছে। তো বলো, তুমি যদি আল্লাহরই রূপ হও, আরো একটু সত্যতে যখন ঢুকে যাবে তখন তুমি আল্লাহ হয়ে যাবে। তোমার থেকে আল্লাহ আলাদা হতে পারবে না, তুমিই আল্লাহ হয়ে যাবে। কিন্তু এটা খুব উচ্চ লেভেলে হবে তুমি যদি ভগবানই হও। তো আমি তো মনে করি তোমার থেকে প্রিয়, মানে আল্লাহ থেকে তুমি প্রিয়, আর তোমার থেকে আল্লাহ ছাড়া অন্য কেউ আর প্রিয় হতে পারবে না। আর সে আল্লাহ তুমি নিজেই। আর কোনো মানুষ তার নিজের থেকে অন্য কাউকে বেশি প্রিয় করতে পারে না। মানুষ সবসময় নিজেকেই বেশি ভালোবাসে, তারপরে অপরকে ভালোবাসে। তুমি যদি আল্লাহ হও তো বলো, আল্লাহ থেকে তুমি আর কাকে বেশি প্রিয় করতে পারবে? কাউকে। আমি হিন্দু নই, আমি মুসলমান নই, আমি খ্রিস্টান নই, আমি কোনো জাতি নই, আমি হিন্দুস্তানিও নই, পাকিস্তানি নই, আমি শুদ্ধ সর্বাত্মা।